এখন বাজে 6টা। আমি ঘুম থেকে উঠে তারপর একটু বারান্দায় গেলাম, আর বারান্দায় গিয়ে এই দৃশ্য দেখে একটু ক্যামেরা বন্দি করলাম। আমরা আসলে কত সুখে জীবনযাপন করতেছি, আর এই মানুষগুলো কত কষ্ট করতেছে। আমাদের নাস্তাই হয় 10টা 10:30টার দিকে, আর ওনারা নিশ্চয় খুব সকালে উঠে তারপরে কাজে নেমে গেছে। তো কাজগুলো দেখে ভালোই লাগছে যে এই যে ঘাসগুলোকে রাস্তার মাঝখানে, এটা হচ্ছে হাইওয়ে রোডের মাঝখানে আর কি, এই যে এখানে এই ঘাসগুলা ওনারা মেশিন দিয়ে ছোট ছোট করে। তা আমার কাছে ভালো লাগছে এর জন্য। আর এই যে ব্যস্তময় রাস্তা, গাড়ি যাইতেছে, আমি একটু জুম করে নিলাম। আর এই যে আশেপাশে গাছপালাগুলোও পরিষ্কার করে নিতেছে। তো যাই হোক, কর্মব্যস্ত জীবন, মানুষ আসলে যে কতটা মানে কে কিভাবে যে জীবন যাপন করে সেটা একমাত্র মানে কারোর দ্বারা কি হয় না হয় সেটা একমাত্র আল্লাহ তাআলা নির্ধারণ করে। তো আমি একটু চেষ্টা করি ছোট ছোট কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। যদি ভালো লাগে অবশ্যই।